পুষ্পাঞ্জলি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তৈরি করব ভাপা ইলিশ। আর এই ভাপা ইলিশটা খুবই সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখিয়ে দেব। একবার যদি আপনারা এইভাবে তৈরি করেছেন, আপনাদেরকে আর অন্য মাছ খেতে একদমই ইচ্ছা হবে না, এই মাছটাই খেতে বলবে। হয়তো মাসে একবার খাবো, কিন্তু ভাপা ইলিশ মাছটাই খাবো ভাবে। দেখেন, চলুন দেখি আমি কিভাবে তৈরি করেছি। আমি আজকে 500 নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছটাও বেশ বাজার থেকে কেটে এনেছি, কারণ আমি মাছ কাটতে পারি না। এটা আমার আজকে নতুন নয়, প্রথম থেকে মাছ কাটতে পারি না, তাই বাজার থেকে আমি কেটে পরিষ্কার করে ঘরে এনে কিন্তু ধুয়ে নিয়েছি। নিয়ে নুন হলুদটা মাখিয়ে ম্যারিনেট করে কিছু সময়ের জন্য রেখে দিলাম। নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়ার পর সেটাকে আমি এক সাইডে রেখে দিয়ে আমি মশলাটুকু করে নেব। তারপরে বাজার থেকে দইও আনা করেছিলাম, দই এনেছিলাম 100 গ্রাম মতো। আর দই দিয়ে আজকে ভাপা ইলিশ করব, কারণ দই দিয়ে ভাপা ইলিশ করলে খুবই ভালো লাগে খেতে। আর এই ভাপা ইলিশটা ভাতের সাথে যদি হয়েছে তো আর পদে আর কোনো জিনিস লাগবে না, শুধু এই ভাপা ইলিশ দিয়ে আপনারা এক থালা ভাত অনায়াসে চলে যাবে। দেখেন আমি মাছ কটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম নুন হলুদ দিয়ে। নিয়ে এটাকে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম, এক সাইডে করে রেখে দেবো। আর ভাপা ইলিশ করার সময় তো কিছু লাগবে না, এটা ভাজা টাজা শুধুমাত্র এটাকে এই যে গ্রেভিটা তৈরি হয়, গ্রেভিটাই মেন। আর গ্রেভিটা কী কী দিয়ে তৈরি করছি সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। মাছ কটা আমার নুন হলুদ মাখানোটা হয়ে গেছে কমপ্লিট। এবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিলাম। নিয়ে এবার একটা পাত্রতে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতন সরষে, গোটা সরষে, কালো সরষে নিয়েছি। তারপরে এখানে 5টা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে 1 চামচ মতন পোস্ত নিয়েছি। নিয়ে এটাকে শিলে আমি বেটে নেবো। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডার দিয়ে পিষে নিতে পারেন, কিন্তু এই অল্প জিনিস যদি মিক্সার গ্রাইন্ডার পিষবে না, হয় না পিষা ভালো করে, তার না। আর শিলের বাটার স্বাদটাই আলাদা, তাই আমি শিলে করে পিষে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডার সাহায্যে পিষে নিতে পারেন, কিন্তু আমার কিন্তু মিক্সার গ্রাইন্ডার বাটিটা খুব বড় না, একটু বড়, আর একটা বাটিটা ছিল সেটা খারাপ হয়ে গেছে, তৈরি করা হয়নি, তাই আমি শিলেই পিষে নিচ্ছি। দেখেন আমার এবার এটা বাটা হয়ে যাবে। আর এই পোস্তটা একসাথে বেটে নিয়েছি, পোস্ত, সরষে আর একটু কাঁচা লঙ্কা, এগুলোকে দেখেন পিষে নেব। নিয়ে এবার আমি এটাকে বাটির শিলতে আমার বাটা হয়ে গেছে, ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে বাটিতে তুলে নেব। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে পিষে নিতে পারেন, পিষে কিন্তু হাতের পিষাটা শিলে বা শিলবাটাতে যদি পিষেন না, তাহলে দেখবেন এটা স্বাদটা একটু আলাদা লাগে। তাই যাই হোক, আপনারা যার যেরকম ইচ্ছে সেরকম করবেন। এবার আমার বাটা হয়ে গেছে। এবার আমি একটা বড় টিফিন পাত্র নিয়েছি, টিফিন পাত্রতে টক দই নিয়ে নিয়েছি।
এই টক দইটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে টক দইটাকে ভালো করে একটু ঘেঁটে দিতে হবে ভালো করে চালিয়ে চালিয়ে। এই যে গুটুলিগুলো থাকে না দইয়ের, সেগুলোকে সব ভালো করে ভেঙে যায় যেন, সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর ভালো করে এটাকে ফেটতে হবে। ফেটে ফেটে যখন যেমন পুরো মানে মাখনের মতন হয়ে যাবে, তখন এখানে আমি বেটে রাখা সরষেটা, সরষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা আমি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিলাম, দিয়ে এটাকে ভালো করে আবার ফেটতে হবে। ফেটে ফেটে যখন দেখবেন এটা
এখানে সরষেটাকে দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিতে হবে। তার সাথে এখানে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে লবণ। লবণটা নিজের পরিমাণ মতন দেবেন, যেহেতু মাছে আগে থেকে আমি লবণটা মাখিয়ে রেখেছিলাম, তার জন্যে লবণটা দেখবেন সবসময় নিজের, যেহেতু টক দই দিয়েছি লবণটা একটু দিতে হবে। আর এটা লবণটা দিয়ে আবার একটু ফেটে দিলাম, নিয়ে ভালো করে মিক্স করে এটাকে রেখে দিলাম। নিয়ে এবার আমি এখানে মাছগুলোকে একের পর এক সাজিয়ে দেবো। দেখে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যে মাছগুলোকে এখানে একে পর এক সাজিয়ে দিতে। এইভাবে আমি সব কটা মাছ সাজিয়ে দিচ্ছি। এটা টিফিনটা একটা বড় সাইজের নিতে হবে, যেহেতু 500 গ্রামের মাছ আছে, তাহলে টিফিনটা একটু বড় সাইজের না নিলে তো হবে না, না তাই না? তাই একটু তাহলে ভিতরে একটু গ্রেভিটা যদি না রাখা হয় তাহলে তো হবে না, মাছগুলো যদি উল্টো পাল্টো করা না হয়। দেখেন মাছগুলো ঠিকভাবে রেখে দিলাম, নিয়ে সাজিয়ে দিলাম। নিয়ে তার উপরে উপরে একটু করে দইগুলোকেও দিয়ে দেবো। এই যেমন এখানে যে গ্রেভিগুলো আছে যেমন গায়ে গায়ে যেন সব কটা মাখিয়ে দিলাম। দেখেন উপরে উপরে মাছগুলোর সাথে চামচে করে দিয়ে দিয়ে এবার আমি সব কটা দিয়ে দিলাম। তারপরে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিতে হবে। কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে দেবো একটু আপনার ছুরির সাহায্যে কিংবা বটির সাহায্যে কাঁচাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে। আর হয়তো বা আপনার যেহেতু টক দই দেওয়া আছে লঙ্কাগুলো, যত লঙ্কা দিলেও দেখবেন ঝালটা সব টেনে নিয়ে ঝাল লাগে না। তার জন্য কাঁচা লঙ্কাগুলো এমনি যে কাঁচা লঙ্কাগুলো পেকে গিয়েছিলো সেগুলোকে আমি দিয়ে দিয়েছি কেটে কেটে নিয়ে। তারপরে একটু কাঁচা সরষে তেল, একটা তো সরষে তেল সামান্য একটু অ্যাড করে দিলাম, 2 চামচ মতন কাঁচা সরষে তেল দিয়ে দিলাম। নিয়ে এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। এবার এদিকে আমি কিন্তু নিয়ে কাঁচা সরষের তেলটা দিয়ে ভালো করে একটু উপরটা ভালো করে মেখে দিলাম, যেন সব দিকে সমানভাবে অ্যাড হয়ে যায়। নিয়ে এবার আমি এটাকে ঢাকনাটা দিয়ে দেবো টিফিন কৌটোর। নিয়ে এবার আমি গরম জল এদিকে চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে। দেখেন গ্যাসের উপরে গরম জল চাপানো আছে আর জলটা একবারে ফুটছে, জলটা একটু একটু ফুটতে লেগেছে। আমি এবার গ্যাসের উপরে এই ফুটন্ত জলের উপরে এই টিফিন কৌটোটাকে আমি দিয়ে দিলাম। দেখেন ফুটন্ত জলের উপরে টিফিন কৌটোটা দিয়ে তারপরে এটাকে উপরে একটু যে লিডটা থাকে কড়াইয়ের লিডগুলো কিন্তু এখানে ঢাকা হচ্ছে না, কারণ টিফিন কৌটোটা একটু বড় আর জলটা বেশি পরিমাণে দিতে হয়েছে, তাই স্ট্যান্ডও দিয়েছি। তার জন্যে আপনারা চাইলে একটা বড় পাড়া পাত্রকে ঢাকা দিয়ে দিয়ে, যেমন সম্পূর্ণভাবে ঢাকা দেয়। আমি দেখেন বড় পাড়া একটা পাত্র ঢাকা দিয়ে দিয়েছি। এটা কমসে কম 10-20 মিনিট 30 মিনিট মতন এটাকে রেখে দিতে হবে ঢাকা দিয়ে, যেন ভাপেই তো এটা সিদ্ধ হবে। তবে এটা একটু দেরি করে হবে। দিয়ে আমি হয়ে গেছে আমার আধা ঘন্টা মতন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করি কিছু সময় রেস্ট রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকা খুলে দেখেন আমার মাছটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। আপনাদেরকে আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আপনারাও ট্রায়াল করবেন ইলিশ মাছ আনলে। খুব একটা সুস্বাদু রেসিপি, যে রেসিপিটা আপনাদেরকে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এই মেনুটা থাকলে আর কিছু চাওয়া হবে না। কেমন হয়েছে সবাই জানাবেন। আর অতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।